বন্ধুরা, আমি বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি অনেক বড় বড় ইউটিউবাররা ভিডিও বানাচ্ছে যে মাত্র 50টা 100টা সাবস্ক্রাইবার থাকলেই ইনকাম শুরু, 100 সাবস্ক্রাইবার থাকলেই ভাগ্য খুলে গেল, 100 করে যদি ভিউজ আসে তোমার চ্যানেলে তোমার ভিডিওতে তাহলে ভাগ্য খুলে গেল, তোমার চ্যানেল গ্রো হয়ে যাবে। এগুলো তারা কিন্তু থাম্বনেলের মধ্যে দিচ্ছে এবং ভিডিও বানাচ্ছে। থাম্বনেলের মধ্যে দিক ঠিক আছে, কিন্তু ভিডিওর মধ্যে যে ইনফরমেশনগুলো দিচ্ছে ওগুলো দেখে আমার খুবই খারাপ লাগছে। তারা ভিডিওর মধ্যে বলছে যে তোমার যদি চ্যানেলে 50টা কি 100টা সাবস্ক্রাইবার থাকে তাহলে তুমি কি করবে, তোমার ডেসক্রিপশন বক্সে তুমি যেগুলো তুমি ভিডিও বানাও অ্যাফিলিয়েট মার্কেটের সাহায্যে ইনকাম হবে, ট্রাইপড মোবাইল সব তুমি লিঙ্কগুলো দিয়ে দাও, ঠিক আছে, সেখান থেকে দেখো ইনকাম হবে। এবার আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের চ্যানেলে যদি 50টা কি 100টা সাবস্ক্রাইবার থাকে তাহলে তোমাদের ভিডিওতে ভিউজ কিন্তু সেই 10টা 20টা কি 30টা করে আসবে। যদি 50টা 100টা সাবস্ক্রাইবার থাকে তাহলে ভিউজটা কিন্তু তার মানে 1% কি 2% ধরে আসবে। আমি ধরে নিচ্ছি তোমাদের 10টা কি 20টা করে ভিউজ আসে। এবার ওই 10টা 20টা করে কি 30টা করে যদি চ্যানেলে তোমার ভিডিওতে ভিউজ আসে তাহলে তোমার ওই প্রোডাক্টগুলো কোন ভিউয়ার্সটা তোমার কিনবে অ্যাফিলিয়েট মার্কেটের মাধ্যমে, তাহলে ওখান থেকে ইনকাম হবে, এক টাকাও কিন্তু ইনকাম করতে পারবে না। তোমার চ্যানেল যদি 50,000 কি 1 লাখ 2 লাখ সাবস্ক্রাইব হয়ে যায়, তখন যদি তোমার ভিডিওতে পার ডে 10,000 20,000 করে ভিউজ আসে তবে গিয়ে তোমার কি দু একজন কি তিন চারজন তোমাদের ওই প্রোডাক্টগুলো কিনবে, সেখান থেকে হয়তো কিছু ইনকাম হবে। কিন্তু এই তোমার যদি চ্যানেলে 100টা কি 50টা সাবস্ক্রাইব থাকে তাহলে তুমি ওখান থেকে ইনকাম করতে পারবে? এক টাকাও কিন্তু ইনকাম করতে পারবে না। কারণ আমি এই 2 বছর ধরে ইউটিউবিং করছি, আসল সত্যটা কি আমরা জানি। সেসব ইউটিউবারগুলো থাম্বনেলের মধ্যে যা লিখছে লিখুক, কিন্তু ভিডিওর মধ্যে ইনফরমেশনটা তো ঠিক দিক। এভাবে তারা কি করছে, নতুন নতুন ইউটিউবারদেরকে বোকা বানিয়ে নিজেদের ভিডিওতে বেশি বেশি করে ভিউজ এনে চ্যানেলটা গ্রো করে নিচ্ছে। কিন্তু যে নতুন ইউটিউবার সে কি ভাবছে যে ওই ইউটিউবারটা যে বললো, বড় ইউটিউবারটা যে 50টা কি 100টা করে সাবস্ক্রাইবার হলে ইনকাম হবে, তারা ভিডিওটা দেখে তারা করার চেষ্টা করে, তাদের ইনকামই হয় না। তার ফলে কি হয়, তাদের ভিডিওতে তো ভিউজই আসে না, তারা ডিমোটিভেট থাকে, তারা কিন্তু আরো ডিমোটিভেট হয়ে যায় যে কি করবো ইউটিউবে এসে আর ইউটিউবার ভিডিও বানিয়ে লাভ নাই। বড় বড় ইউটিউবারগুলো বলছে কি 50টা 100টা করে সাবস্ক্রাইবার হলে ইনকাম শুরু হবে, কয় আমরা তো এক টাকাও ইনকাম করতে পারছি না। এর ফলে কিন্তু তারা ডিমোটিভেট হয়ে ইউটিউবে কাজ করা ছেড়ে দেয়। তাহলে এইগুলো কিন্তু খুবই একটা খারাপ, আমি দেখলাম এই ভিডিওগুলো দেখে আমার খুবই খারাপ লাগলো। আবার অনেকজন বলছে যে ঠিক আছে রেফার করে টাকা ইনকাম করো, 100টা করে যদি কি 50টা 100টা সাবস্ক্রাইবার থাকলে তোমার চ্যানেলে তুমি রেফার করো, একটা কোনো তুমি ধরো প্রোডাক্ট প্লে স্টোরে বা কোনো জায়গায় একটা প্রোডাক্ট ইনস্টল করলে, এবার তুমি তোমার ভিউয়ার্সদেরকে বলো যে 10 জন কি 20 জনকে রেফার করে করে টাকা ইনকাম করতে, সেটা তো তোমার চ্যানেলের সঙ্গে কি সম্পর্ক, সেটা তো রেফার করে ইনকাম হয়ে গেলো, এগুলো তো আলাদা ইনকাম বলে। তোমার চ্যানেলে ভিউজ এলো কি না এলো সেখান থেকে তো ইনকাম হচ্ছে না ওইগুলো। তাহলে ওইগুলো ফালতু ভিডিও, ঠিক আছে। বড় বড় ইউটিউবারদের ভিডিও তুমি দেখো, আমি কোনো বড় ইউটিউবারকে খারাপ বলছি না, সবারই ভিডিও দেখো, কিন্তু যেই বড় বড় ইউটিউবারগুলো ভিডিও বানাচ্ছে এই ভিডিওগুলো থেকে তোমরা অনেকটা সাবধান থাকবে, ঠিক আছে। নিজের কন্টেন্ট ইমপ্রুভ করো, কোয়ালিটি ভালো করো, ঠিক আছে। তোমার চ্যানেলটাকে অ্যানালিটিক্স করার চেষ্টা করো। তোমার মতো চ্যানেল তো গাদা আছে, তাদের ভিউজ আসছে, তাদের সাবস্ক্রাইব আছে, তোমার কেন বাড়ছে না? কন্টেন্টটাকে ইমপ্রুভ করো, কোয়ালিটি বাড়াও, এডিটিং দিনকে দিন ভালো করো। আজকে যে এডিটিংটা করছো কালকে এডিটিংটা আরো ভালো করো, ভালোভাবে এসইও করো, থাম্বনেল ভালো করে বানাও, ঠিক আছে। ওইভাবে চ্যানেলটাকে গ্রো করো। সব ভিডিও দেখে তাড়াহুড়ো করে, ঠিক আছে, হতভম্ব হয়ে লাভ নেই। সে কারণে এই ভিডিওটা এই কারণেই বানানো। এবার তোমরা অনেকজন বলবে দাদা তুমিও তো থাম্বনেলে লিখেছো যে কি 100টা কি 50টা সাবস্ক্রাইবার হলেই চ্যানেলে ইনকাম শুরু। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু থাম্বনেলে লিখেছি, কিন্তু আমি যে ভিডিওর মধ্যে ইনফরমেশনটা দিলাম এটা ঠিক না ভুল তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। এই ছিল বন্ধুরা ভিডিও। তোমরা সব ইউটিউবারই ভিডিও দেখো, কিন্তু একটা ভিডিও দেখার পর তোমরা একবার নয় দুবার নয় 100 বার ভাববে যে এই যে ইনফরমেশনটা দিচ্ছে এটা কি ঠিক, এটা আমার চ্যানেলে অ্যাপ্লাই করলে আমার চ্যানেলটা পরবর্তীকালে বেশি ডাউন হয়ে যাবে না তো।
সত্যি করে কি গ্রো করবে এই টিপসটা অ্যাপ্লাই করে 100 বার ভাববে, ঠিক আছে? কারণ এখন বড় বড় ইউটিউবাররাও কিন্তু প্রত্যেকটা অডিয়েন্সকে, ভিউয়ার্সদেরকে কিন্তু ঠকিয়ে নিজেদের চ্যানেলগুলো গ্রো করে নিচ্ছে, ঠিক আছে? আমি কিন্তু কোনোদিন পারি না এসব ভিডিও বানাতে। আমি হয়তো থাম্বনেলের মধ্যে একটু ক্লিক বেট করেছি, ওইগুলো করা চলে। ক্লিক বেট যদি না করি কোনো ভিউয়ার্স থাম্বনেলে ক্লিক করবে না, কিন্তু ভিডিওর ইনফরমেশনটা তো সঠিক হতে হবে, তাই না? তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। এটা আমার নতুন চ্যানেল, সবাই জানো আমার 4-5টা চ্যানেল আছে, সব চ্যানেলই আমি অ্যাক্টিভ আছি, তাই ঠিক আছে। যদি ইউটিউব ব্যাপারে কিছু শিখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।